সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, মুসলমান ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। হিন্দু দাদারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আদাব ও নমস্কার। আজকে আমি এমন একটা তান্ত্রিকের কাছে আসলাম, মহা একটা তান্ত্রিক সুশান্ত দাস। চলে আসলাম সুনামগঞ্জ মহিষখোলাতে। কিন্তু আমি যতটা সাক্ষাৎকার নিছি, কিন্তু ওনার মতো তান্ত্রিক এত দেখি নাই আমি এরকম। এত মানুষ ওনার কাছে ভিড়, সকাল থেকে ওয়েট করার পরে 4টার পরে ওনার একটা সাক্ষাৎকার নিতে আমরা পারছি। এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো। এলাকার মধ্যে অনেক সুনাম আছে, উনি হয়তো বা আশ্রমের মধ্যে বসে আছে, হয়তো বা কোনো কাজে আছে। বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনি। নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার, নমস্কার।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, ঠাকুরের আশীর্বাদে ভালো আছি। আপনারা কেমন আছেন?
আপনি যে হ্যাঁ ভালো আছি। আপনি যে অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন, অনেক কিছু দেখতেছি আপনার কাছে, কিতাব আস অনেক মাল সামানা দেখতেছি। আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
জি জি, আমি একটা কাজে আছি, একটা ছেলের আর একটা মেয়েকে বাধ্য করার কাজে।
এই কাজটা কি আমরা দেখতে পারবো?
জি, আপনারা দেখতে পারবেন, আপনারা সতে থেকে দেখেন, দর্শকরাও সতে থেকে দেখেন, সরাসরি দেখেন কিভাবে কি কাজ করতে।
আমার সাথে কিন্তু হাজার হাজার দর্শক মনে করেন যে যুক্ত আছে। অনেক মানুষের কাছ থেকে অনেক মানুষরা প্রতারণা হয়েছে। এই কারণে মনে করেন যে আমার ফেসবুকে অনেক ইউটিউবে চ্যানেলের মধ্যে মনে করেন যে মানুষে কমেন্টে বলছে যে ভালো একটা কবিরাজের দরকার, যতবা আপনার বয়সটা কম হোক, কিন্তু বয়সটা কম দেখে না, আমরা এলাকার মধ্যে আপনার অনেক সুনাম শুনছি, এমনকি অনেক মানুষের ভয়ানক ভয়ানক কাজও আপনি করছেন।
জি জি জি।
এখন আপনি যেই কাজটাতে আছেন, এই কাজটা কি আমরা এখন সরাসরি দেখতে পারবো?
জি, সরাসরি দেখতে পারবেন ভগবানের আশীর্বাদে।
তাহলে কাজটা একটু শুরু করেন, আপনি কাজটা একটু দেখি।
আপনি ভয় পাবেন না। মেরিবন শাখাতি করে চৌশির বন্ধ করে ঢেলাকাটি পীরবীরে ধাইন আসাম পাতি মধ্যাহ্ন মেরিবন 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 চন চলেতে পবন চলে স্বর্ণ চলে যায় পথ ছেড়ে দে নাগর ঠাকুর দুস্তাদের মধ্যে যায় আয় কালী আয় কালী শ্মশান কালী হাজিরো হাজিরো মেরিবন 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 মা কালী রক্ষা কালী শ্মশান কালী আগ্নি কালী হাজিরো মা হাজিরো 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 মা হাজিরো, চলে যা চলে যা চলে যা, বন্ধ হ, বন্ধ হ, বন্ধ হয়ে যা, বন্ধ হয়ে যা, বন্ধ হয়ে যা, বন্ধ হ।
দেখেন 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 সুপ্রিয় দর্শক বন্ধুরা, উনি দিলেন জল, হয়ে গেল আগুন।
আপনার 6 থেকে 12 ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে, গ্যারান্টি দিয়ে থাকি 100% সমাধান রয়েছে।
আপনি কি কি ধরনের কাজ করেন যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন?
আমি কাজ করে থাকি প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, পরকীয়া প্রেম থেকে ফিরানো, আমিনি ঝামেলা, ছেলে মেয়েকে বাধ্য করা, প্রেমিক প্রেমিকাকে বশীকরণ, যুব ইত্যাদি ধরনের কাজ করে থাকি।
এইসব কাজগুলো কি আপনি গ্যারান্টি সহ করে থাকেন?
জি, 100%। এই যে মা কালীর মারিফতে 3 থেকে 6 ঘন্টার ভিতরে কাজ করে দেয়। এখানে অগ্নিকালী হাজির হলাম, সরাসরি একবার চালানের মাধ্যমে ভিডিও কলে আপনারা যারাই কাজ করবেন জানিয়ে শুনে সরাসরি ভিডিও কল দিয়ে কাজ দেখবেন।
আপনার সাথে তারা যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করতে হইলে যে আমার ইমো নাম্বার আছে, এই যে আমার ইমো নাম্বারটা, হচ্ছে যে ইমো আছে, সরাসরি ফোনও দিতে পারেন।
কেউ বা চাইলে আইসেও কাজ করতে পারবে, কেউ বা চাইলে ফোনের মারিফতে কাজ করতে পারবে।
জি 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 জি, সরাসরি
আপনি কি কাজের পরে টাকা নেন না আগে নেন?
জি, আমি কাজের পরেই আমি কাজ করে দিতে পারি। জি।
হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসলে ওনার মুখে কথাগুলো শুনলেন, ওনার কাজটাও দেখলেন। আসলে আমি ভয় পেয়ে গেছি, এরকম কবিরাজ আর দেখি নাই। উনি সরাসরি অগ্নিচালানের মারিফতে কাজ করে, জিন্নাত অথবা কালীর মারিফতে কাজ করে। আপনারা চাইলে সরাসরি ওনার কাছে আইসেও কাজ করতে পারবেন, কেউ বা চাইলে মোবাইলের মারিফতে কাজ করতে পারবেন। ওনার যে নাম্বারগুলো বললো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এই যে কাগজে যে নাম্বারটা লেখা আছে, এইসব নাম্বারের মধ্যে যোগাযোগ করবেন। ভুয়া প্রতারক থেকে সাবধান থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।